নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করে উৎকণ্ঠায় দিন কাটাচ্ছিলে যে কবে কলেজের ভর্তি প্রক্রিয়া শুরু হবে, তোমাদের জন্য সুখবর নিয়ে হাজির হলাম আজকের আপডেটে। সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল ওপেন হয়ে গেল। তোমরা এখন অন স্ক্রিন এই পোর্টালটি দেখতে পাচ্ছ। পোর্টালটি ওপেন করার সাথে সাথে দেখতে পাবে welcome to the centralised admission portal for the under graduate level courses or programme. Centralised admission পোর্টালের সাথে পশ্চিমবঙ্গের ষোলোটি ইউনিভার্সিটি, চারশো একষট্টিটি কলেজ বা ইনস্টিটিউশন সংযুক্ত রয়েছে এবং এই পোর্টালের মাধ্যমে পশ্চিমবঙ্গের সাত হাজার দুশো বাইশটি কোর্সেস বা প্রোগ্রামে ভর্তি বা অ্যাডমিশন নেওয়া যাবে। তোমরা যারা এবছর কলেজে ভর্তি হতে চাইছো তারা রেজিস্টার নাও বাটনে ক্লিক করে তোমাদের আগে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। যদিও সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে এখনো রেজিস্ট্রেশন শুরু হয়নি, আশা করা হচ্ছে ভোট পর্ব মিটে যাওয়ার পরই সেন্ট্রালাইজ পোর্টালে অ্যাডমিশন প্রক্রিয়া বা রেজিস্ট্রেশন শুরু হয়ে যাবে এবং জুলাই মাস থেকে তোমরা কলেজে ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে ভর্তি হতে পারবে এবং আগস্ট মাস থেকে কলেজের ক্লাস শুরু হয়ে যাবে। তবে রেজিস্ট্রেশন প্রক্রিয়া এখন শুরু না হলেও তোমরা এখন দেখে নিতে পারবে তোমাদের পছন্দ মতো কোর্সে বা কলেজে অ্যাডমিশনের বা ভর্তির এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, ওই কলেজে কতগুলি সিট রয়েছে, ওই কলেজে ভর্তির কোর্স ফি কত, সেগুলি কিভাবে চেক করবে তা এখন দেখে নাও। এর জন্য পেজটি একটু স্ক্রল করে নিচের দিকে আসবে, search your preferred institution and courses or programme, এই লেখার নিচে by district, by programme, by subject, by college, by university, এই পাঁচটি অপশানের সাহায্যে তোমার পছন্দ মতো কলেজ বা সাবজেক্টগুলিকে চয়েস করতে পারো। আমি এখানে প্রথমে বাই ডিস্ট্রিক্ট ট্যাব ইউজ করে কিভাবে তোমাদের পছন্দের কোর্স বা কলেজ সিলেক্ট করবে সেটি দেখালাম। এখন সিলেক্ট ডিস্ট্রিক্ট অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে তুমি কোন জেলার কলেজে ভর্তি হতে চাইছো প্রথমে সেই জেলার নামটিকে সিলেক্ট করো। এরপর সিলেক্ট প্রোগ্রাম অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে তুমি তিন বছরের B A, B S C, B Com multidisciplinary pass course অথবা চার বছরের বিএ, বিএসসি, বিকম এর অনার্সে ভর্তি হতে চাইছো সেটিকে আগে সিলেক্ট করো। এরপর সিলেক্ট কলেজ অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করলে তোমার সিলেক্ট করা জেলার সব কলেজের নাম দেখতে পাবে। তার মধ্যে থেকে তুমি যে কলেজে ভর্তি হতে চাইছো বা ইচ্ছুক আছো সেই কলেজটির নাম সিলেক্ট করো। এরপর সার্চ বাটনে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে ওই কলেজে তিন বছরের বা চার বছরের যদি তুমি কোর্স সিলেক্ট করে থাকো সেই অনুযায়ী ওই কলেজের প্রোগ্রামগুলি বা কোর্সগুলি ডিসপ্লে হবে। তুমি যে প্রোগ্রামে বা কোর্সে ভর্তি হতে চাইছো সেই প্রোগ্রামের এলিজিবিলিটি অংশে ক্লিক করে দেখে নিতে পারবে এই কলেজে ওই পার্টিকুলার সাবজেক্টে ভর্তির এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলি। কোর্স অ্যান্ড ফিজ অংশে ক্লিক করে দেখে নিতে পারবে ওই প্রোগ্রাম বা কোর্সের সাথে কোন মাইনর সাবজেক্টগুলি রয়েছে এবং অ্যাডমিশন ফিস কত এবং টোটাল কোর্স ফি কত সব তথ্য দেখতে পারবে। সিট ম্যাট্রিক্স অংশে ক্লিক করে দেখে নিতে পারবে এই কলেজে ওই পার্টিকুলার সাবজেক্টে S T, S C, O B C A, O B C B, E W S, জেনারেলদের জন্য কতগুলি সিট বরাদ্দ রয়েছে। এইভাবে তুমি দেখে নিতে পারবে তোমার পছন্দের কলেজগুলিতে তোমার পছন্দের সাবজেক্টের eligibility criteria, course fee, minor সাবজেক্টগুলি এবং কতগুলি সিট রয়েছে। ঠিক একইভাবে বাই প্রোগ্রাম ট্যাব ইউজ করে প্রথমে সিলেক্ট প্রোগ্রামের ড্রপডাউন মেনুতে ক্লিক করবে, যেখানে তিন বছর না চার বছরের কোর্সে ভর্তি হতে চাইছো সেই অপশানটি সিলেক্ট করবে। তারপর সিলেক্ট ডিস্ট্রিক্ট অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে তোমার পছন্দের জেলার নামটি সিলেক্ট করবে। এরপর সিলেক্ট কলেজ অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে তুমি ওই জেলার কোন কলেজে ভর্তি হতে চাইছো সেই কলেজের নামটি সিলেক্ট করে সার্চ বাটনে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে নিচের দিকে ওই কলেজের তিন বছরের বা চার বছরের বিভিন্ন কোর্স বা প্রোগ্রামগুলির নাম শো করবে আলাদা আলাদা বক্সে। তুমি যে কোর্সে বা প্রোগ্রামে ভর্তি হতে চাইছো সেই ট্যাবের eligibility criteria, course and fees, seat matrix প্রভৃতি অপশানগুলি ক্লিক করে দেখে নিতে পারবে তোমার পছন্দের কোর্সে তুমি ভর্তি হতে পারবে কি না। এইভাবে by subject, by college, by university tab use করে তোমার পছন্দের কোর্স বা কলেজে ভর্তির ক্রাইটেরিয়া, ভর্তি সিট, ভর্তি ফি কত সব দেখে নিতে পারবে। আশা করি তোমাদের কাছে পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। তবুও যদি কোনো অসুবিধা থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।